হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশনের চমৎকার ব্লক প্রিন্টের ডিজাইন চলে আসছে। স্পেশালি যারা রেগুলারের মধ্যে এই ধরনের ব্লক প্রিন্টের ড্রেস পছন্দ করেন, এগুলি কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটি, যেটা হচ্ছে চারশো পাঁচশো টাকা বাজেটের ড্রেস পারচেস করে কালার থাকে না, কালার গ্যারান্টি পান না। সেখানে DressBon প্রত্যেকটা ড্রেসের হচ্ছে নিশ্চয়তা দেয়। এত সুন্দর কালার কম্বিনেশন, অল ওভার যা দেখেন পুরো ডিজাইন জুড়েই কিন্তু হচ্ছে ব্লক প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের কালার গ্যারান্টি দিচ্ছি, সিক্সটি প্লাস হচ্ছে বডি থাকবে, ফর্টি সিক্স প্লাস হচ্ছে লং পাবেন। অল ওভার চমৎকার মাল্টি কালারের মধ্যে ব্লক প্রিন্ট করা থাকবে। আর DressBon থেকে আপনি পারচেস করা মানে কিন্তু প্রত্যেকটা ড্রেস প্রিমিয়াম কোয়ালিটি, কারণ DressBon quality ছাড়া কোনো প্রোডাক্টই কিন্তু আপনাদেরকে প্রোভাইড করে না। ইনশাল্লাহ DressBon-এর শোরুমে প্রচুর পরিমাণ ডিজাইন কিন্তু আপনাদের জন্য স্টক থাকে। প্রতিবারেই যতবারই আসবেন ততবারই হিউজ পরিমাণ কোয়ান্টিটি দেখবেন, হিউজ পরিমাণ ডিজাইন দেখবেন। এটা হাতাটা থাকবে, আর এটা হচ্ছে সালোয়ারটা পাবেন। পুরো সালোয়ার এবং দোপাট্টা দুইটাই কিন্তু কন্ট্রাস্ট শেডের মধ্যে পাবেন। প্রত্যেকটা সালোয়ার হচ্ছে আড়াই গজ থাকবে, এরকম সুন্দর ব্লক প্রিন্ট করা থাকবে। আর দোপাট্টাগুলি তো মাশাআল্লাহ একদম সুপার ইউনিক দোপাট্টা। আর প্রত্যেকটা দোপাট্টা হচ্ছে একদম রেডি স্টিচ করা থাকবে, জাস্ট হচ্ছে কোনো সেলাইয়ের প্রয়োজন নেই, একেবারে রেডি করা থাকবে। আর দোপাট্টাগুলি দুপাশে এরকম সুন্দর কিছু হ্যাঙ্গিং টাসেল কিন্তু অ্যাটাচ করা থাকবে। আর এটা প্রাইসটা পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, যেটা আপনারা আমাদের ডিরেক্টলি শোরুম থেকে পারচেস করতে পারেন অথবা হচ্ছে অনলাইন থেকেও কিন্তু এই সুন্দর সুন্দর ডিজাইনগুলি কালেক্ট করতে পারেন। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।